এটি সাতক্ষীরা কলারোয়া উপজেলার কুশোডাঙ্গা ইউনিয়ন পরিষদ। এখানে চলে এই ইউনিয়ন পরিষদের কার্যক্রম। কিন্তু কথা হলো, এই ভাঙ্গাচোরা ইউনিয়ন পরিষদে কতটুকু কার্যক্রম সফলভাবে করতে পারে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সচিব সহ স্থানীয় মানুষ কতটা সুফল নিতে পারে এই ইউনিয়ন পরিষদের, এটাই দেখার বিষয়। পরিত্যক্ত এই ভবনের ছাদে ফাটল, দেওয়ালের মেয়াদ উত্তীর্ণ গাঁথুনি খসে পড়ছে। সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার নড়বড়ে কুশোডাঙ্গা ইউনিয়ন পরিষদের ভবন এটি। ১৯৬৪ সালে মাত্র ৪ শতক জায়গার উপর প্রতিষ্ঠিত এই পরিষদ ভবনটি এখন ব্যবহার সম্পূর্ণ অনুপযোগী।
এই বিল্ডিংগুলো অকেজ অবস্থা ফেলানো রয়েছে এবং যে কোনো সময় এই ইউনিয়ন পরিষদ বিল্ডিং এবং আপনার কৃষি বিভাগের যে বিল্ডিংগুলো রয়েছে এগুলো খুবই জরাজীর্ণ এবং ঝুঁকি, যে কোনো সময় ভেঙে চড়ে পড়তে পারে এবং জীবন আসার সম্ভাবনা রয়েছে।
জায়গা জটিলতার কারণে বারবার ভবন নির্মাণ এবং পরিকল্পিত কাজ বন্ধ হয়ে যায়। ইউনিয়ন পরিষদের জন্য প্রয়োজন ৩০ শতক জায়গা, কিন্তু বর্তমানে আছে মাত্র ৪ শতক। তবে পরিত্যক্ত এই ইউনিয়ন পরিষদের পাশে রয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরিত্যক্ত ২টি ভবন, যেটিও কোনো নিলামে নেওয়া হচ্ছে না, এমনকি এর জন্য কোনো প্রয়োজনীয় ব্যবস্থাও নিচ্ছে না কর্তৃপক্ষ। এই পরিত্যক্ত ভবনেই বসবাস করছেন ১৫ বছর ধরে এই এলাকারই বাসিন্দা।
আমি এই ঘরে এই জায়গায় 10-15 বছর থাকি এই জায়গায়। না, এ কাউন্সিলের জায়গা।
এই জরাজীর্ণ ভবনে ইউনিয়ন পরিষদের কার্যক্রম পরিচালনা সম্ভব না হওয়ায় চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ সদস্য, সচিব ও ইউডিসিরা ৪টি পৃথক স্থানে কাজ চালিয়ে যাচ্ছেন। এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ।
আমাদের এই কাজ করতে গেলে একবার ছুটে যেতে হচ্ছে ব্যাংক এশিয়ায়, কম্পিউটারের কাজ করতে গেলে আবার ছুটে যেতে হচ্ছে ওই যে চেয়ারম্যানের নিজস্ব একটা অফিস আছে সেখানে। এইভাবে ছুটো ছুটি ছুটোছুটি করে কাজ করতে হচ্ছে। মানুষ খুব কষ্ট পাচ্ছে নিয়ে, আর খুব ঝামেলা।
নতুন ভবন হয় তাহলে আমাদের সাধারণ মানুষের ভোগান্তি পোহাতে হয় না, খুব সহজে কাজটা হয়ে যায়।
ভবনের ছাদটা খসে খসে পড়ার কারণে আমরা ওই ভবনে কাজ করতে পারি না, মানে কাগজপাতি অনেকগুলো নষ্ট হয়ে যায়, প্লাস জীবনে একটা রিস্ক থাকে।
পরিষদের চেয়ারম্যান সাইদ আলী গাজী বলেছেন,
30 শতক জমি না থাকার কারণে আজ ভবনের কাজ হচ্ছে না। যদি আমরা এগ্রিকালচারের নামে যে জমিটি আছে, এই জমিটি যদি আমরা শ্রেণী পরিবর্তন করে ইউনিয়ন কাউন্সিলের নামে করাতে পারা যায়, তাহলে ওখানে ভবন করার জন্য আর কোনো সমস্যা নেই।
ইতিমধ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা সরজমিনে পরিদর্শন করেছেন। তিনি জানিয়েছেন, খুব শিগগিরই জমির জটিলতা নিরসন ও নতুন ভবন নির্মাণের উদ্যোগ নেওয়া হবে।
এটি আসলে সব কিছুই এখানে ঝুঁকিপূর্ণ। এই জায়গাগুলো এখানে কৃষি অফিসের যে আমাদের বীজাগার রয়েছে, আমাদের ইউনিয়ন পরিষদের পুরাতন যে ভবনটি রয়েছে আমাদের পেছনে, এ সব কিছুই আসলে কন্ডেম করা এই জায়গাটি। এখন হয়তো আমরা পরবর্তীতে এটিকে বিধি মোতাবেক নিলাম করে এই জায়গাটি এগুলো অপসারণ করেই আসলে এখানে নতুন ভবন নির্মাণ করতে হবে, তাছাড়া তার অন্য কোনো সুযোগ নেই। আর মূলত জায়গাটি যেহেতু কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের রেকর্ডভুক্ত রয়েছে, সুতরাং আমরা পরবর্তীতে এই যে অন্যান্য প্রক্রিয়া আছে এই প্রক্রিয়া শেষ করেই আমরা এখানে ভবন নির্মাণের ব্যাপারে আশাবাদী।
একটি ইউনিয়ন পরিষদ করার জন্য প্রয়োজন ৩০ শতক জায়গা, কিন্তু সেখানে রয়েছে মাত্র ৪ শতক। বাকি ২৬ শতক জায়গা এবং এই ইউনিয়ন পরিষদ নির্মাণ যদি হয় তাহলে অবশ্যই এই কুশোডাঙ্গা ইউনিয়নের মানুষ এই ইউনিয়নের সুফল পাবে। ভালোভাবেই চলবে একটি ইউনিয়ন পরিষদের কার্যক্রম, এমনটাই মনে করছে স্থানীয়রা। ফারুক হোসেন রাজ, সাতক্ষীরা।